টাকিতে ড্রেনের উপর বেআইনি নির্মাণ, তৈরি হয়েছে বাড়ি। এর জেরে নিকাশি ব্যবস্থার দফা রফা। স্থানীয়দের অভিযোগ, এই নিয়ে বারবার পুরসভায় জানিয়েও কাজ হয়নি। সাত বছর ধরে চলছে দুর্ভোগ।
জল নিকাশির বড় ভরসা ড্রেন, সেই ড্রেনেরই উপরে বাড়ি। উত্তর চব্বিশ পরগনার taki পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ড, এখান দিয়ে গিয়েছে একটি ড্রেন। সরকারি নথিতে তার উল্লেখও রয়েছে। এই ড্রেনটি দখল করে ফেলেছেন এলাকারই বাসিন্দা মোহাম্মদ গাজী। ড্রেনের উপর তৈরি করে ফেলেছেন বাড়ি, এতেই বেড়েছে বিপদ। স্থানীয়দের অভিযোগ, ড্রেন ঠিকমতো পরিষ্কার হয় না, এর জেরে মশার উপদ্রব। বর্ষায় দুর্ভোগ বাড়ে, জমা জল বেরোয় না, তখন দুটি ওয়ার্ডে জলযন্ত্রণা। সাত বছর ধরে ভোগান্তির এক শেষ। স্থানীয়দের দাবি, এই নিয়ে বারবার পুরসভায় জানিয়েও লাভ হয়নি।
ড্রেনটার উপরে ঘর করেছে, পাকা ঘর। আর রাস্তা দিয়ে বেরোতে গেলেই অ্যাক্সিডেন্ট হয়। আর বর্ষাকালে জলটা উপরে আসে, এখান থেকে যাতায়াত করা যায় না। আর ড্রেনের নিচে প্রচণ্ড নোংরা, উঁচু হয়ে গেছে, পরিষ্কারও হয় না।
ড্রেনের উপর ঘর করেছে, ওখান থেকে বেরোতে গেলে বাচ্চা কাচ্চা রাস্তা দেখা যায় না, অ্যাক্সিডেন্ট হয়। তার জন্য ওনার বলা হয় দীর্ঘদিন যে ঘরটা একটু ভেঙে সরিয়ে নাও, উনি কোনো কথা শোনে না। বর্ষার সময় পুরো জল ওপরে উঠে যায়।
আটকি করে বাড়ি করে নিতে হবে।
তাহলে ওই তো আটকানো বোঝা যাচ্ছে।
না না, আমি ওরম ভাবে আপনি লাইভ করবেন না। শোনেন, আপনি লাইভ করবেন না, আপনি দেখুন।
আমি দেখেছি।
না, আমি লাইভ করার কোনো দরকার নেই।
লিখিত অভিযোগ জানিয়েছে, আমার কাছে আসেনি তো তারা কেউ, কিন্তু রিসেন্ট আমার কাছে কেউ বলেনি তো, বরঞ্চ আমি গিয়ে তাদেরকে বাধা দিয়েছিলাম, কিন্তু তারা পাড়ার লোক থেকে তখন সেখানে করেছিল। ঠিক আছে, আমি নিশ্চয়ই সন্ধান নেবো।
taki থেকে অনুপম সাহা, News eighteen Bangla.